नशीले तेरे नैना चले आर पार दिल के मेरे।
क्या ये?
या मोरे भोले भोले move your body slowly slowly.
বিয়েতে প্লেবয় বরের সকল এক্স গুলা যখন একসাথে হয় তখন ঠিক এমনই বিহেভ হবে, তাই না?
এইটা কি কোনো কথা? চলে যাহা তু সংসার।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আমি চলে আসলাম অস্থির বিয়ে বাড়ির অস্থির সব কর্মকাণ্ডের ভিডিও নিয়ে। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
এসো বুকে রাখবো তোরে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাই ভাই মেরা মাল।
ओ गॉड, एक बार दिला दे।
ভাইজানরা, আমি বুঝি আপনাদের মনের কষ্ট, শীতকাল আবারও চলে আসছে আর হ্যাপি ধামাকা ভাবে শীত পড়ছে, তবে সবাই একটু কম্বল চান। যাই হোক, আমি বুঝছি কোন কম্বল চান। এই যে দেখেন, কম্বল কিছু দিয়ে দিলাম প্রথমেই, কেমন লাগতেছে? যে এটা না ভাল লাগে লয়ে লইতে পারেন ভাই। তবে ফুরা কপাল, এরকম ধরনের বিআইনদের নাচ আমি সামনাসামনি কোনো সময় দেখতে পারলাম না, আফসোস। ভাই, এইটা সেম টু সেম আমার ব্যাচের ভিতরে প্রথম যার বিয়ে হয়েছিল, হ্যাঁ বাসর ঘরে যায় আমরা এইভাবে কপালে হাত দিয়া বসে রয়েছে যে আহারে কবে যে শীতকালটা আবার আমাদের জন্য আইবো।
খুব কষ্ট যে বলো।
বইনরা, আপনাদের কইতাছি, এই ভিডিওটা দেখার পরে আবার মনে মনে নিজেরা চিন্তা করেন না যে ইস এমন বেড়া কোথায় পাবো যে আমাকে পেয়ে গেলে এমন ভাবে কেঁদে দিবে। না ভাই, এইটা ভালোবাসার সম্পর্কের বিয়া তো অনেক পরীক্ষা দিয়ে অর্জন করছে, যার কারণে এরকম কান্নাকাটির রোল একটা চলতেছে। তবে সবার ক্ষেত্রে হইব না কিন্তু, বারবারই কয়ে দিতেছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তবে হ ভাইজান, বেডিগুলার জন্য না, আপনাদের জন্য। এই যে দেখেন সুন্দর একটা রোমান্টিক বাসর ঘর আপনাদের কাছে দিয়ে দিলাম। কার কার চাই এরকম ধরনের বাসর ঘর, অবশ্যই আমাকে একটু কমেন্টসে বইলা যাবেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
কে আমার ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই সবাই ওদের জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, ভুল করেও কিন্তু কেউ আবার আমারে প্রশ্ন করেন না যে কি ও ভাই, এই বেটাটা কি এই বেটিটারে বিয়া করছে কি দেখা, বেটিকে আবার সরকারি চাকরি করে নাকি?
কিও আপুরা, ভিডিওটা দেখে কি বুঝলেন? আমি অন্য কিছু বুঝাইতে চাই না, মানে খালি একটু বুঝাইতে চাইছি যে আপনি আপনার জামাইয়ের সামনে এইভাবে নেচে সারপ্রাইজ দিবেন কিনা। ইস, আমার বউ যদি নাচতো আমি সত্যি ওখানে ফিট লাগে ফিরে দিতাম।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
আমার 1000% বিশ্বাস এই কারণে যে এই বেটা কোনো সময় চিন্তা করে না যে এরকম সুন্দর একটা বেডি পাইব। ইস, আফসোস, কুত্তা ভাগ্য রে, কপালে যে কি আছে।
प्यारी समझ गई।
এরকম ধরনের সুকাম গুলা কে কে করছেন একটু কি কইবেন? আর যদি না কন তাহলে আমি আমারটা কইতেছি। একজনের উপর আমার খুব রাগ ছিল, এই জন্য আমার বন্ধুরে দিয়ে একটা কাম করাইছিলাম ঠিক এই টাইপের। আরে এখানে বউয়ের ভালোবাসা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। বিয়া হইলো কি হইলো না, সাথে সাথে দেখেন জামাইরা কত টেক কেয়ার করতেছে। কেউ আবার আফসোস করেন না এরকম ধরনের ভিডিও দেখা। ভাই ওয়েট করেন, সবুরে মেওয়া ফলে।
ভাইয়া ভাইয়া দিয়ে শুরু হয়। তো আমাদেরকে ক্লাসে পড়া ধরতো, তখন আমরা একজন একজনকে ফাইজলামি করে জিজ্ঞেস করতাম যে ভাইয়া পড়ার কি অবস্থা। তো ভাইয়া থেকে ভাইয়া হয়ে যায় ছাইয়া ছাইয়া,
কি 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 আরেকবার বলুন কি?
ছাইয়া ছাইয়া।
বন্ধুরা, আমি জানি না আপনারা এই ভিডিওটাকে কিভাবে নিতেছেন, তবে আমি এরকম ধরনের রিলেশনগুলোকে খুবই জঘন্যভাবে ঘৃণা করি। কারণ একজন টিচারের সাথে একজন ছাত্রীর সম্পর্কগুলা কেন যিনি আমি পার্সোনালি ভাবে মেনে নিতে পারি না। আপনারা কে কে মেনে নিতে পারেন একটু শেয়ার করেন। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, এরকম ধরনের ঘটনার জন্য আসলে আজকে আমাদের টিচারগুলো সবাই খুব অবহেলিত। কারণ কিছু টিচার আছে ছাত্রীদের উপরে ক্রাশ খায়, আর কিছু ছাত্রীও আছে টিচারদের খুব ডিস্টার্ব করে। সব মিলাই আসলে টিচার আজকে খুব অবহেলিত। তবে আমরা এটা থেকে সবাই দূরে থাকার চেষ্টা করি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সত্যি বলতে আজকের দিন আমার জীবনের বেস্ট ডে, কারণ আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি, নাফিসাকে পেয়েছি। তাকে সত্যি আমি অনেক ভালোবাসি। তার সাথে যেদিন প্রথম দেখা হয়েছে, কেন জানি সেদিনই আমার মনে হয়েছিল বিয়ে করলে আমি একেই করবো।
ওরে ভাই, এরকম ধরনের পোলা পাইনো তার ভালোবাসার মানুষে বিয়ে করতে পারতেছে, কাছে পাইতেছে। আর ভাই তুমি যে দেখতাছো, তোমার কাছে কি খারাপ লাগে না? তবে ভাই ভুল করেও আবার আমার কথা জিগাইও না ভাই, আমি আবার এরকম ধরনের লাইন ঘাট খুঁজি না, না মানে আসলে কপালে জুটে না তো তাই।
ওকে।
যাই হোক।
এতক্ষণ আমার ভিডিও দেখার পরে যে যে সাবস্ক্রাইব করেন না, আমি সত্যি করে বলতেছি ভাই, আপনাদের বিয়ার সময় আমি কিন্তু এই বেডিরে ফাটামু নাচনের লেগা, বুঝছেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাহলে সুন্দর বেডি বাড়ামু, আর না হলে কিন্তু এটারে ফাটামু। ভাই আমি জানি না এই ভিডিওটার ভিতরে আপনারা খেয়াল করছেন কিনা, আমি একটা জিনিস খেয়াল করছি, বেটি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে হাইটে হাইটে যাইতেছে জামাইয়ের হাত ধইরা। জামাই তার হাত ধরে নাই, হে জামাইয়ের হাত ধরে হাইটে যাইতেছে। কাহিনীটা কি পাইতে পেরেছেন?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ধুর হালা করে হালা, আর কোনো ধরনের কথাই কমু না। এরকম ধরনের পোলাপান গুলা যদি বিয়া করে ফেলায় আমরা কি ছিটতেছি। হালার কুত্তা ভাগ করে সবসময় কপালটাই খারাপ হয়। আমি বুঝি না সবসময় এই কাকুগুলা জিতা যায় কিসের লেগে, আর কাকুগুলাও কি চিন্তা করে না যে এই বয়সে এসে এদেরকে বিয়া করলে আমরা কই যাবো?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই আমি আসলে একটা জিনিস কোনোভাবে বুঝে পাচ্ছি না, এ বেটায় বাসর রাতে কিসের জন্য বইয়ের নখগুলো এভাবে কাটতেছে? ভাই আমি আসলে ছোট মানুষ, কিছু বুঝি না। আমি জানি আমার ভিউয়ার্স এর ভিতরে অনেক লিজেন্ড আছে, একটু কি কইবেন? বিশেষ করে বেডিগুলারে প্রশ্ন করতেছি, একটু কি কইবেন যে কেন এইভাবে নখগুলা কাইটা দিতেছে?
হালায় কামটা করলো।
হা হা আপু, তোমার এরকম খুশি আর আনন্দের ড্যান্স দেখা বুঝাই যাইতেছে তুমি জিতা গেছো। না মানে তোমার প্ল্যানই ছিল যে তোমার থেকে 3 বছরের জুনিয়র তুমি বিয়া করবা, বিয়া করছো এই জন্য হ্যাভি ড্যান্স দিতেছো। ঠিক আছে ঠিক আছে, শালা হ্যাঁ তো কপাল বালা যে সিনিয়র আপুরে বিয়া করছে।
এইটাও সম্ভব?
বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার, সেখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার।
আরে বেটা তুই আর মানুষ পাইলি না, এই বুড়া বেটিরে টানতাছিস, বেটি তো ভয় পাইতেছে। হ্যাঁ হ্যাঁ দাদি, তুমি হ্যাঁ দোয়া করে দাও যেন খুব ভালো ড্যান্স করতে পারে। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, ওই কর্নারে 2-3টা দাঁড়িয়ে রয়েছে, তুই হ্যাগোলগে তো অভিনয় করলে পারতি, এ বুড়া বেটিরে কেন এরকম অত্যাচার করলি? হে কি বুঝে এসব আও বাউ?
खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুশি হয়ে যান, খুশি হয়ে যান। আমি আপনাদের জন্য এই চমলক্ষ টিমটা লইয়া এলাম। আমার একজন ভাই বলছিল যে ভাই কিউটিতে দিলেন না, এই যে ভাই অসংখ্য কিউটিতে বউ সাজে দিয়েছি, যদিও সাজটা একটু ভিন্ন রকম, তবে এর ভিতরে যারে ভাল লাগে তারে আপনার মতো করে সাজাই লইতে পারেন। আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। তবে হ্যাঁ ভাই, এর ভিতরে কাউন্টিং করে কয়ে যান যে কত নাম্বারটা আপনাদের কাছে বেশি ভাল লাগছে।
ओ गॉड, एक बार दिला दे।
আমারে আসিবার কথা কইয়া মান তোরে রাই রইয়াছ ঘুমা।
মণিপুরি বিয়ের একটা ভিডিও দিলাম। তবে হ্যাঁ, এই বোনটা যে সাজটা দিয়েছে, আসলে সাজটা দেখে আমার কাছে ভালো লাগতেছে, যার কারণে আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো একটু বললেন তো?
রাধার গলে রাধাই দিলা কৃষ্ণার গলে আনন্দে।
কি গো, লাগতাছে না তোমার বউ? লাগতাছে না তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ বোন, তোদের মতো এরকম কিউটি গুলো যদি গাঞ্জুট্টির বউ নিজেরা ভাবস, তাহলে আমরা তো গেছি গা। যাক ভাই, তুই জিতছস, এক কথাতেই শেষ। এরকম ধরনের দুঃখ হলে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ।